আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কবে জানি হব মদিনার মুসাফির, নয়নে ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়াল নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। নিলেন দাওয়াত দিয়ে তাকে আর সে পাকে, তার মোলাকাতে ভালোবেসে যাকে, সেই নবীজির জিয়ারতে হয়েছি ইয়াকিন। নয়নে ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়াল নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। ভালো লাগে গাইতে যার শান নবীরাম, তিনি রাসূলে আকরাম, তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান নবীরাম, তিনি রাসূলে আকরাম, তাকে দিব সালাম। আমি ভাবি সদা ভাবি দেখি স্বপন, সেতায় যাব কখন করব রোজা চুম্বন, সেই আশাতে বসে আছি অদম আমি। নয়নে ভরে দেখব আমি রোজা নবীজির, আমার দয়াল নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। কবে জানি হব মদিনার মুসাফির, নয়নে ভরে দেখব আমি রোজা নবীজির, আমার দয়াল নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির।